শীতকালে কিন্তু একটা রেসিপি কম বেশি অনেকেই রান্না করে থাকেন, আবার অনেকে পছন্দ করে থাকেন, সেটা হচ্ছে হাঁসের মাংস। আজকে শীতকালীন হাঁসের মাংস দিয়ে কিভাবে একটা রেসিপি রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। এর জন্য এখানে আমি তিনটার মতো হাঁস নিয়ে নিয়েছি। এই হাঁসগুলোকে আমি বাজার থেকে কেটে তারপর ড্রেসিং করে এনেছি। তারপরেও কিন্তু হালকা এরকম লোম থেকে যায়, এগুলোকে আমি হালকা গরম জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর খুব ভালো করে পরিষ্কার করে একটুখানি সরিষার তেল আর হলুদ মেখে রেখে দিয়েছি, যাতে করে হাঁসের মাংস কোনো বাজে আষ্টে গন্ধ না আসে। তারপর এগুলোকে একটু পুড়ে আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী পিসগুলো করে নিয়েছি। এখন যেটা কড়াইতে রান্না করব সেই কড়াইতে প্রথমে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এখানে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে আমি দিয়ে দিলাম আদা বাটা, এটা ফ্রিজে ছিল, এটা আমি এক টেবিল চামচ আদা বাটা আর হাফ চামচের মতো রসুন ছেঁচে তারপর আমি দিয়েছি। এখানে রসুন বাটা দিইনি, রসুন ছেঁচে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এখন ঝালের জন্য এখানে আমি দিয়ে দেবো দেড় চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আসলে আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। তারপর আমি বলবো যেহেতু হাঁসের মাংস একটু ঝালটা বেশি দিবেন, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু মেরিনেট করছি সর্ষের তেল দিয়ে, রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। অনেক সময় দেখবেন হাঁসের মাংস রান্না করলে পরে বাজে একটা স্মেল আসে, মাংসের একটা গন্ধ আসে, সেই কারণে মাংসটা ঠিকমতো খাওয়া যায় না।
মাংস।
এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা আর এক চামচ জিরা। তারপর কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাংস মেরিনেট করার সময় কিন্তু পেঁয়াজটা দিইনি, আমি এখন পেঁয়াজটা দিলাম। তারপর মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এই হাঁসের মাংস কিন্তু শীতের দিনে খেতে খুবই ভালো লাগে, স্পেশালি যারা হাঁসের মাংস খেতে পছন্দ করে তারা তো শীতের দিনে হাঁসের মাংস খেয়েই থাকে। আর হাঁসের মাংস সবচেয়ে ভালো লাগে ছিটা রুটি অথবা নান রুটি দিয়ে, আর বা আপনাদের কাছে পাতলা রুটি দিয়েও খেতে পারেন, সেটাও ভালো লাগে, বা রুমালি রুটি। আমার কাছে গরম ভাতের সাথেও ভালো লাগে। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করে তারা আসলে বিভিন্নভাবে রান্নাটা করে থাকে এবং বিভিন্নভাবে খেয়ে থাকে। নারিকেলের দুধ দিয়েও কিন্তু হাঁসের মাংস খুব ভালো হয়। কোনো এক সময় সেই রেসিপিগুলো আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এর আগেও হাঁসের মাংসের রেসিপি আমি দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবার দিচ্ছি। কথা বলতে বলতেই আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়ে থাকে, সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য একটু বেশি পরিমাণে জলই আমি দিয়েছি।
যাতে করে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, কারণ হাঁসের মাংস কিন্তু ভালো মতো সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি দুই তিনটার মতো দারচিনি স্টিক দিয়ে দিচ্ছি আর তিন চারটার মতো এলাচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। মাংসটা এখন তিরিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম হিটে রান্না করব। ঝোলটা কিন্তু অনেকটা টেনে নেব, কারণ হাঁসের মাংসে আমি এতটুকু ঝোল রাখবো না, পাতলা ঝোল থাকলে খেতেও ভালো লাগে না। ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসছে দেখুন। নামানোর আগে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে তারপর একটু ঘিও দিয়েছি, এক টেবিল চামচ মতো ঘি দিয়েছি। তারপর আমি নামিয়ে নিয়েছি। আর মাঝখানে কিন্তু গোটা রসুন দিয়েছি, কারণ রসুন খেতে ভালো লাগে তাই রসুনও দিয়েছি। হয়ে গেল হাঁসের মাংসের রেসিপি।